কতটা অসহায় হলে গরুগুলোর শরীর বাদে সব পাই পানির নিচে। এই অসাধারণ দৃশ্যটির দেখা পেলাম খুলনা জেলার। আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো রাস্তাতেই চোখে পড়লো যে বিলের মধ্যে এই গরুগুলা। এই যে বিলের মধ্যে আমরা অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, এগুলো কি করতেছে? এমন দৃশ্য আমি আমার জীবনে এর আগে কখনোই দেখিনি। বিস্তীর্ণ একটা বিলের মাঝখানে গভীর পানিতে অনেকগুলো গরু। এখন আমি ড্রোন চালিয়ে ড্রোনটাকে গরুর কাছাকাছি নিব এবং দেখার চেষ্টা করব যে এত গভীর পানিতে গরুগুলো কি করতেছে। এখান থেকে বিলের যতটুকু অংশ আমরা দেখতে পাচ্ছি, বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে অনেক গরু এই পানির মধ্যে। আমি আর একটু কাছাকাছি যাব, গিয়ে দেখার চেষ্টা করব আসলে কি করতেছে। আমার মনে হয় এরা খাবার খাচ্ছে, কিন্তু এত পানিতে আসলে কি খাবে, তো পানির মধ্যে কি খাবার থাকতে পারে আমার আসলে বোধগম্য নয়। যতটুকু বলতে পারি, শখে গরুগুলো এখানে নামেনি, সাধে নামেনি, অবশ্যই দায় ঠেকে, সেটাই আমি দেখার চেষ্টা করব। ও মাই গড, এই গরুগুলো যে খাবার খাচ্ছে এখানে, একটু ক্লোজে দেখার চেষ্টা করি আসলে কি খাচ্ছে। হ্যাঁ, এখানে এই বিলের মধ্যে যে কচুরিপনা আছে বা শ্যাওলা আছে সেগুলোই খাচ্ছে। কতটা অসহায় হলে, কতটা মানে খাদ্যের অভাব হলে গরুগুলো এত পানিতে নেমে, আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলোর শরীর বাদে সব পাই পানির নিচে, অর্থাৎ খানিকটাই পানি। এই পানিতে দাঁড়িয়ে তারপর আর কি তারা যেখানে থাকে সেখান থেকে অনেক হেঁটে বিলের মধ্যে গিয়ে খাবার খাচ্ছে। এই অসাধারণ দৃশ্যটির দেখা পেলাম খুলনা জেলার পাইকগাছা উপজেলাতে। এক্স্যাক্টলি আমরা গ্রামের নাম বলতে পারছি না, আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো রাস্তাতেই চোখে পড়লো যে বিলের মধ্যে এই গরুগুলা। ভাইজান, আপনার বাড়ি তো আশেপাশে, তাই না?
হ্যাঁ,
এই যে বিলের মধ্যে আমরা অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, এগুলো কি করতেছে?
ছেলা খাইতেছে, খাদ্যের অভাবে ঘাস মাস কম আছে।
ঘাস কম হয়?
হুম, ঘাস কমায়।
এই যে গরুগুলো আমরা বিলের মধ্যে দেখছি, এর কারণটা কি?
খেলা খাতে আসছে।
শ্যাওলা খেতে এসেছে। তা খাবারের কি অভাব নাকি?
হ্যাঁ, অভাব আছে, ঘাসের অভাব।
তাই এ কি নিয়মিত এভাবে নামে খায়?
নিয়মিত।